এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের গণিত সাবজেক্টের পরীক্ষা আগামী একুশে এপ্রিল অনুষ্ঠিত হবে। তোমার কাছে সময় খুবই অল্প, অল্প সময়ের মধ্যে এই পরীক্ষাতে তুমি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটি দেখতে হবে। কেননা আজকের ভিডিওতে আমি একটা ফাইনাল সাজেশান তোমাদেরকে দিব, যে সাজেশানটির মধ্যে mcq প্রশ্ন আছে। সেই mcq প্রশ্ন যদি তুমি কমপ্লিট করে যাও তাহলে তিরিশটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এবং খুবই সংক্ষিপ্ত একটা সাজেশান, যে সাজেশানটি তোমাদের কমপ্লিট করতেও খুব অল্প সময় লাগবে। তো চলো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে যাই। প্রথমে একটা ওভারঅল সাজেশান দেওয়া আছে, কোন কোন টপিকসগুলো বেশি গুরুত্বপূর্ণ। দেখো প্রথম অধ্যায় থেকে এই দুইটা টপিকস গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায় থেকে এগুলো গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে, একটু দেখে নিও, আমি বলতে গেলে তো অনেক টাইম লাগবে। আমি সরাসরি মূল সাজেশানেরটিতে যাচ্ছি। দেখো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে প্রথমেই, প্রথম অধ্যায় যেটা বাস্তব সংখ্যা, এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন এগুলো পড়া লাগবে। এই প্রশ্নের সাইডে দেখো উত্তর দেওয়া আছে এবং উত্তর যেটা রয়েছে সেটা একটু ভালো করে দেখবে। আর দেখো ব্যাখ্যাগুলোও দেওয়া আছে, এই যে যেমন যে অঙ্কটা একটু ক্রিটিক্যাল ওই টাইপের অঙ্ক কিন্তু বেশি আসে পরীক্ষাতে, দেখবে যে বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসছে, ওই টাইপের অঙ্ক কিন্তু ব্যাখ্যা করা আছে। এটা ব্যাখ্যা করা থাকলে একটা সুবিধা তোমাদের, সেটি হচ্ছে যে তুমি যদি ওই টাইপের অঙ্ক পাও, মানে একই অঙ্ক যদি হুবহু না পাও কিন্তু টাই মানে একই ধরনের একই নিয়মের অঙ্ক, তাহলে কিন্তু তুমি করতে পারবে। দেখো দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, ফাংশন থেকে দেখো সেট ফাংশন থেকে এগুলো পড়া লাগবে, প্রত্যেকটা অঙ্কের সাইডে ব্যাখ্যা করা আছে যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তারপরে দেখো সেট ফাংশন গেল, এবার আমরা পরবর্তী অধ্যায়টাতে যাচ্ছি। পরবর্তী কোন অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, আর যেখানে এই প্রশ্নগুলো পড়া লাগবে। এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে mcq প্রশ্ন দেওয়া আছে, মোট দুইশোটা প্রশ্ন রয়েছে। এই দুইশোটা প্রশ্নের মধ্যে তোমাদের অনেকের ম্যাক্সিমাম প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমরা রিভিশন করবে, এই সাজেশানটিতে যে যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে দেখবে এবং এই দুইশোটা প্রশ্ন করলে তোমরা তিরিশটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, সেই নিশ্চয়তাও আছে। যাই হোক, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে, আমি আর সংক্ষিপ্তভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একশো চুরানব্বই, দুইশো চারটা প্রশ্ন রয়েছে মোট, এই যে দুইশো চারটা প্রশ্ন রয়েছে। খুব ভালো করে দুইশো চারটা প্রশ্ন পড়ে যাবে, দেখে যাবে, রিভিশন দিবে। এবার সৃজনশীল অংশে যাচ্ছি। বাস্তব সংখ্যা প্রথম অধ্যায় থেকে সৃজনশীল করা লাগবে মাত্র দুইটা। এই দুইটা করলেই দেখবে যে একই ধরনের প্রশ্ন, একই ক্যাটাগরির প্রশ্ন আসবে, তুমি তাহলে উত্তরগুলো লিখতে পারবে, করতে পারবে। সেট ফাংশন থেকে দেখো তোমার অঙ্ক করা লাগবে হচ্ছে দুইটা, ঠিক আছে। এরপরে দেখো বীজগণিতিক রাশি, এখান থেকেও তোমার অঙ্ক করা লাগবে দুইটা। সূচক ও লগারিদম, এখান থেকেও তোমার অঙ্ক করা লাগবে দুইটা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে অঙ্ক দেওয়া আছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। যাই হোক, এই যে সাজেশনটা তোমরা দেখতে পারলে, এই সাজেশনটার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করো। আর সময় যেহেতু কম তাই আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকো সবাই, ধন্যবাদ।